হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আমি এই সেলাইটা করেছি। আজকে দেখাবো কিভাবে আমি সুইদানিটা বানালাম। চলেন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা লেস নিয়ে নিয়েছি। লেসটাকে এভাবে কুচি দিয়ে সেলাই করে নিব। লেসটার সামনের পাশটা থাকবে যেখানে আমি সেলাই করেছিলাম সেই দিকটা। এরপর একটা কাপড় নিয়ে আমি যে নীল চেন সেলাই করেছিলাম ঠিক তার বরাবর সেলাই করে নিব। পুরোটা সেলাই করব না, খানিকটা আমি ফাঁকা রেখে দিব। সেই সাইডটা থেকে আমি এভাবে কাপড়টাকে উল্টিয়ে নিব। উল্টিয়ে তুলাগুলো ভরে নিব। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু লেসটা অনেক বড় নিয়েছিলাম, পরে আবার কেটে নিয়েছি। বড় লেসটা দেখতে ভালো লাগছিল না। এরপর আমি এই যে খোলা সাইডটা আছে এটাকে আমি বন্ধ করে নিব। এর জন্য আমি সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা আমি হাতেই দিয়েছি। ব্যাস, হয়ে গেল আমার সুইদানি। কেমন হয়েছে জানাবেন। এখন থেকে যারা সেলাই করতে ভালোবাসেন তাদের সুই আর হারাবে না। কাজের সময় সহজেই সুই খুঁজে পাওয়া যাবে। আবার যারা হিজাব পরেন তাদের হিজাবের পিন সহজে হারিয়ে যাবে না। আপনারা চাইলে আপনাদের ড্রেসিং টেবিলের সামনে এভাবে হিজাব পিনগুলো রেখে দিতে পারেন। এতে দেখতেও যেমন সুন্দর দেখাবে, পিনগুলো সহজেই খুঁজে পাওয়া যাবে। ধন্যবাদ।